আয়াত বত্রিশ। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়া লাহবু ওয়ালাদ-দারুল আখিরাতু খায়রুল লিল্লাযিনা ইয়াত্তাকুন আফালা তা'কিলুন। অনুবাদ: আর দুনিয়ার জীবন তো খেলতামাশা ছাড়া আর কিছুই নয়, এবং যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য আখেরাতের আবাসই উত্তম। অতএব তোমরা কি অনুধাবন করো না?
আয়াত তেত্রিশ। قد نعلم إنه ليحزنك الذي يقولون فإنهم لا يكذبونك ولكن الظالمين بآيات الله يجحدون। অনুবাদ: আমরা অবশ্যই জানি যে তারা যা বলে তা আপনাকে নিশ্চিতই কষ্ট দেয়, কিন্তু কার আপনার প্রতি মিথ্যারোপ করে না, বরং জালেমরা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করে। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ কাফিররা প্রকৃতপক্ষে আপনাকে মিথ্যারোপ করে না, বরং আল্লাহর নিদর্শনাবলীর প্রতি মিথ্যারোপ করে। অর্থাৎ কাফেররা আপনাকে নয়, আল্লাহর নিদর্শনাবলীকে মিথ্যা বলে। আয়াতের এই অর্থ হতে পারে যে কাফেররা বাহ্যিকভাবে যদিও আপনাকে মিথ্যা বলে, কিন্তু প্রকৃতপক্ষে আপনাকে মিথ্যা বলার পরিণাম স্বয়ং আল্লাহ তাআলাকে ও তার নিদর্শনাবলীকে মিথ্যা বলা। কাতাদা বলেন, অর্থাৎ তারা জানে যে আপনি আল্লাহর রাসূল, কিন্তু তারা ইচ্ছে করে সেটাকে অস্বীকার করছে। আত-তাফসিরুস সাহিল।
আয়াত চৌত্রিশ। ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিকা ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু হাত্তা আতাহুম নাসরুনা ওয়ালা মুবাদ্দিলা লিকালিমাতিল্লাহ ওয়ালাকাদ জাআকা মিন নাবাইল মুরসালিন। অনুবাদ: আর আপনার আগেও অনেক রাসূলের উপর মিথ্যারোপ করা হয়েছিল, কিন্তু তাদের উপর মিথ্যারোপ করা ও কষ্ট দেওয়ার পরও তারা ধৈর্য ধারণ করেছিল যে পর্যন্ত না আমাদের সাহায্য তাদের কাছে এসেছে। আর আল্লাহর বাণীসমূহের কোনো পরিবর্তনকারী নেই, আর অবশ্যই রাসূলগণের কিছু সংবাদ আপনার কাছে এসেছে। তাফসির এক নং ফুটনটের বিবরণ। কাতাদা বলেন, এই আয়াতে আল্লাহ তাআলা তার নবীকে সান্ত্বনা দিচ্ছেন এবং তাকে সংবাদ দিচ্ছেন যে আপনার আগেও অনেক নবী রাসূলের উপর মিথ্যারোপ করা হয়েছিল, কিন্তু তাদের উপর মিথ্যারোপ করা ও কষ্ট দেওয়ার পরও তারা ধৈর্য ধারণ করেছিল যে পর্যন্ত না আমাদের সাহায্য তাদের কাছে এসেছে। তাই আপনিও ধৈর্য ধারণ করুন। তাবারি।